বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا। فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. صدقت يا رب العالمين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه المسلم. وقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান প্রভু, হাসরের ময়দানে করোনা গো অপমান। মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান প্রভু, হাসরের ময়দানে করোনা গো অপমান। পাপগুলো ঢেকে রেখো, ভালোবেসে কাছে ডেকো, পাপগুলো ঢেকে রেখো, ভালোবেসে কাছে ডেকো, কণ্ঠে জাগিয়ে দিও রাসূলের গান, হাসরের ময়দানে করোনা গো অপমান প্রভু, হাসরের ময়দানে করোনা গো অপমান। মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান প্রভু, হাসরের ময়দানে করোনা গো অপমান। আলহামদুলিল্লাহ, বগুড়া জেলার সদর থানার অন্তর্গত নিশিন্দারা চকরপাড়া মনি জামি মসজিদের উদ্যোগে আজকের এই ইফতার waz mahfil-এর শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ খলিলুর রহমানকে আল্লাহ কবুল করেন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ সুলতান মাহমুদ খান রনি সাহেবকে আল্লাহ কবুল করেন। আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন বুলবুলকে আল্লাহ কবুল করেন। দেখা যাচ্ছে দেখা যাচ্ছে মাহফিলে লোক বেশি, প্রধান অতিথি আসছেন, ঠিক আছে ঠিক আছে, ওই উল্লেখ করে না। আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া সাহেবের আগমন। লিল্লাহে তাকবীর। আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, আমাদের মাথার তাজ, বগুড়ার সব চাইতে জনপ্রিয় আলোচক, আমাদের মাথার তাজ, আমাদের মুরব্বী, আমাদের শ্রদ্ধাভাজন আমার প্রিয় চাচা আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া আজকের মাহফিলে উপস্থিত। আলহামদুলিল্লাহ বলেন। আর কোনো টেনশন আছে? আর কোনো টেনশন নাই। তিনি এসেছেন, আসরের পরে বয়ান করবেন, কথা বলবেন এবং মোনাজাত করবেন। মুরব্বীদের দোয়া আমরা চাই, নাকি বলেন? জি, ওনার জন্য দোয়া করবেন। উনি মাঝে মাঝে অসুস্থ হন, বয়স হয়ে গেছে, প্রাণ ভরে দোয়া করবেন আল্লাহ যেন বাকি জীবন সুস্থতার সহিত নেক হায়াত দান করে কোরআনের খেদমত করার জন্য তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। চাচা প্রায় দুইশো শতকের ওপরে একটি মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত এই মাদ্রাসার খেদমতের জন্য তাকে কবুল করেন। জোরে বলেন আমিন। তো আমি এর কথা বাড়াবো না, সংক্ষিপ্ত কথা। আমি সূরা আল মুমিনুন থেকে আপনাদের সামনে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সামনে যতটুকু সময় পাই এর উপরে কথা বলবো। আল্লাহ যেন বলার তৌফিক দান করেন এবং এই কথাগুলো শুনে আমল করা তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রসুলের উপরে সে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সেই নাজিলের প্রেক্ষাপট আগে তুলে ধরতে হবে। তাহলে বিশ্বনবীজির উপরে সূরা আল মুমিনুন কোন সময় কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে একটু জানার দরকার আছে না নাই? আমি সূরা আল মুমিনুন থেকে কথা বলবো। পবিত্র কোরআনুল কারীমের তেইশ নাম্বার সূরা, সূরা নাম্বার তেইশ, বাতিলের হবে সাইজ ইনশাআল্লাহ বলেন। মোট আয়াত আছে একশো আঠারো, রুকু আছে ছয়টি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। আঠারো নাম্বার পারার প্রথম সূরা। আমি আপনাদের সামনে এই সূরার থেকে আলোচনা করতেছি। আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। আবার যারা অবিশ্বাসী কাফের তাদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন। সূরার নাম হলো কাফিরুন। কি নাম? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কাফেরদের জন্য আল্লাহ পাক সূরা কাফিরুন নাজিল করেছেন। অবিশ্বাসী বান্দাদের জন্য আল্লাহ সূরা কাফিরুন নাজিল করেছেন। বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। কিন্তু যারা হলো দুদুল্যমান, দুই নৌকে পা দিয়ে চলে, মুখে বলে একটা অন্তরে আর একটা, দুমুখো সাপ, বৃষ্টি যেই দিকে ছাতা ধরে সেদিকে, গুলালু মার্কা, সব তরকারিতে চলে, সব জায়গায় তালে তাল মিলাই, এরকম যারা আছে এদের নাম কি? একটু আস্তে কন, ওরা শুনলে মন খারাপ করবে। হ্যাঁ, আস্তে বলেন, মন খারাপ করতে পারে, তাই না? তো মোনাফিকদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, সূরার নাম হলো মোনাফিকুন। মোনাফিকদের জন্য আল্লাহ পাক স্পেশাল ভাবে এই সূরাটা নাজিল করেছেন। তাহলে চিন্তা করেন, এদিক খেয়াল করেন, মুমিন সেনা সহজ, কাফের সেনা সহজ, কিন্তু মোনাফিক সেনা বড় কঠিন। কথা কয় না কেন? মাথায় টুপি থাকতে পারে, মুখে দাড়ি থাকতে পারে, হজ করতে পারে, আলহাজও মোনাফিক হতে পারে।
রসুলের পিছনে নামাজ পড়ে লোকটা যদি মুনাফিক হয়, আপনার আমার পিছনে নামাজ পড়ে তার চাইতে বড়টা হবে। এই যে রমজান মাস, রোজা আছে, রোজা থেকেও পাক্কা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলতে যে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা বলে, আছে না নাই ভাই? তো বর্তমান সমাজে সবচাইতে বেশি মিথ্যা কথা বলে হলো ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা কথা কয় না কেন? যারা ব্যবসা বাণিজ্য করে এরা বেশিরভাগ মিথ্যা কথা বলে। মাছের বাজারে যাবেন, কয় ভাই এই মাছ ছুঁয়ে কসম, পানি ছুঁয়ে কসম, পাল্লা ছুঁয়ে কসম, এত কসম কাইটা কয় ভাই কিনছি দুইশো পঁয়ষট্টি টাকা কেজি, আপনি মাদ্রাসার মাছ কিনবার এসেছেন হুজুর, আমি জানি আপনার মাদ্রাসা আছে, আপনার জন্য দুইশো ষাট টাকা, আমার লাভ থাকবেই না, লাভ কি আসল তবিল শেষ। প্রত্যেক দিন এই কথা কয় আমাকে মাছ দেয়। আচ্ছা, ওর যদি লসই হয় তাহলে ওর বউ থাকার কথা, কথা কন আছে না? কাপড় কিনবে যাবেন একই কথা, হুজুর আপনার জন্য স্যার, আপনাদের মতো মানুষ আছে দেখে দুনিয়া ঠিকই আছে হুজুর। আমি এই কাপড় অন্য, আমার মনে করেন মেয়ে বাচ্চা আছে হুজুর, অন্য মেয়ে বাচ্চার জন্য হলে এই কাপড় পাঁচশো টাকা, কিন্তু আপনি হুজুর একেবারে আমার এক দেখেন এই যে কেনা দাম হুজুর, আসেন আসেন দেখেন, এই যে দেখেন আমি ঢাকা নিউ মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি, এটা তিনশো পঁচপান্ন টাকা, আপনি বেশি লয় হুজুর সত্তর টাকা দেন, তার মানে লাভ নিলই না। এই জন্য বাংলাদেশে এখন বর্তমানে সবচাইতে মিথ্যা কথা বলার দিক দিয়ে পারদর্শী হলো ব্যবসায়ীরা। ব্যবসা যেমন হালাল তেমনি হারামও ঢুকে গেছে। ব্যবসায়ী হলে ওসমান গনির মতো হওয়া লাগবে, আবু বক্করের মতো হওয়া লাগবে, কথা কোন ঠিক কি না? আর সবচাইতে বেশি মিথ্যা কথা বলে এখন রাজনীতিক নেতারা। তবে আমার দেশের নেতারা কয় না, কারণ কয় না কি আমি বলি, আজকেই স্বরাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য দিতে গিয়ে বলেছেন, আজ পর্যন্ত যত জঙ্গি আমরা গ্রেপ্তার করেছি একটিও মাদ্রাসার ছাত্র পাইনি। বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো স্বরাষ্ট্রমন্ত্রী সত্য কথা বলেনি? হান্ড্রেড পার্সেন্ট ধন্যবাদ। কথা বলেন না কেন? উনি বলেছেন আজ পর্যন্ত যত জঙ্গি গ্রেপ্তার হয়েছে আমরা কোনো মাদ্রাসার ছাত্রকে পাইনি। বলেন আল্লাহু আকবার। তার মানে এটা পরিষ্কার, মাদ্রাসায় জঙ্গি তৈরি করা হয় নাই, মাদ্রাসার বাংলাদেশের সবচাইতে আদর্শ এবং ভিআইপি নাগরিক তৈরি করা হয়। মনে রাখবেন, বাংলাদেশের কোনো মাদ্রাসায় জঙ্গিদের আস্তানা নাই, জঙ্গিদের ঘাঁটি নাই। মাদ্রাসায় জীবনের শেষ জানাজার নামাজের ট্রেনিং দেওয়া হয়, জুমার নামাজের ট্রেনিং দেওয়া হয়। সবচাইতে ভদ্র মানুষ জন্ম নেয় মাদ্রাসা থেকে, কথা বলে ঠিক না? এজন্য মাদ্রাসার দিকে যারা বাঁকা আঙ্গুল তুলবে, বিষ বৃক্ষ বলবে, বাজে কথা বলবে, ওদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য মুসলমানকে তৈরি থাকার দরকার আছে না নাই? ওরা কৌশল করে সিন্ডিকেটের মাধ্যমে চামড়ার দাম কমাইছে, গরুর দাম তিন লাখ, চামড়ার দাম দুইশো পঞ্চাশ টাকা।
শয়তান পর্যন্ত ওদের এই কৌশল দেখে হাসে আর বলে, যাক আমার আর চালান লাগবে না, তোদেরকে দিয়ে দিলাম। ওরা মনে করেছিল চামড়ার দাম কমায়া বাংলাদেশের মাদ্রাসা বন্ধ করে দিবে। বলেন তো, চামড়ার দাম কমায়া বাংলাদেশের মাদ্রাসা কমেছে না বেড়েছে? কমেছে না বেড়েছে? বেড়ে যাওয়াতে শিক্ষামন্ত্রী আফসোস করে বলে, স্কুলে ছাত্র পাই না আর নুরানি মাদ্রাসায় ছাত্র জায়গা হয় না। বোঝা লাগবে এটা কোরআনের টান, এটা মুসলমানের দেশ, মুসলমানের কলিজাতে কোরআনের ভালোবাসা আছে না নাই? প্রত্যেকটা মা বাবা চায় তার সন্তান দিন শিখুক, কোরআন শিখুক, ইসলাম বুঝুক। নাকি আপনারা উল্টাটা চান? আপনাদের পাশেই কারবালা মাদ্রাসা, আপনারা তো দেখতেছেন। বলেন তো, বগুড়ার দুই চারটা প্রতিষ্ঠানকে হিসাব করলে কারবালা মাদ্রাসা একটা আছে না নাই? এই জন্য মাদ্রাসার প্রতি মহাব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। এই হাজার হাজার ছাত্ররা খানা পায় কোথায়? রিজেকের মালিক কে? জোরে বলেন কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যা রিজেকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। বলেন সুবহানাল্লাহ। ওই আটলান্টিক মহাসমুদ্রে তেত্রিশ হাজার ফিট গভীর অতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজেকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত ভাইয়ের আমার, কথা বেশি হবে, কথা বাড়াবো না। তাহলে এদিক খেয়াল করেন, মোনাফিক চেনা বড় কঠিন। রাগ করেছেন আপনারা? মোনাফিকেরা সকালবেলা বলে আমরা ইসলামের পক্ষে আছি, সন্ধ্যাবেলায় কৌশল খাটাইয়া থানার থেকে পুলিশ পাঠাইয়া কোরআনের মাহফিল বন্ধ করে দেয়। ভালো কাজে বাধা আছে না নাই? মনে রাখবেন, যেই কাজে যত বেশি বাধা সেখানে রয়েছে সফলতা। হাজারো বাধা দিয়ে ইসলামকে দমিয়ে দেওয়ার, থামিয়ে দেওয়ার শক্তি পৃথিবীর কোনো জালেমের নাই। কথা বলে ঠিক না? যারাই চেষ্টা করুক না কেন, যুগে যুগে কেউ পারে না। আজকেও যারা চেষ্টা করতেছে এরাও ব্যর্থ হবে। আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চায় মুখের ফুৎকারে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভাইয়া দিতে। আমি আল্লাহ বলতেছি আল্লাহু মুতিম্মু নূরিহি, জমিনে দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ পাক প্রতিষ্ঠিত করেই ছাড়বো, যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন। যাদের টুপি দেখে, দাড়ি দেখে, হুজুর দেখে, বক্তা দেখে, আলেম ওলামা দেখে, মসজিদ মাদ্রাসা দেখে, কোরআন দেখে অন্তরে জ্বালা পোড়া হয়, নিঃসন্দেহে বলা যায় এর অন্তরে ভাইরাস ঢুকে গেছে।